এই মুহূর্তের সবচাইতে বড় খবর, 2026-এর বিধানসভা নির্বাচনের ভোটের মুখেই বিজেপি এবার নদিয়া জেলার কৃষ্ণনগর বিধানসভায় কার্যত শক্তি প্রয়োগ করল। বহু ভোটার ফের কিন্তু বিজেপির ওপর আস্থা এবং ভরসা রাখতে চলেছে। কেননা নদিয়া জেলাতে ফের কিন্তু গেরুয়া ঝড়ের একটা প্রভাব, শেষ পর্যন্ত তৃণমূলকে পেছনে ফেলে এগিয়ে থাকতে পারে বিজেপির, এমনটাই বড় বার্তা বা ইঙ্গিত দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। 2026-এর বিধানসভা নির্বাচনে বিজেপি এবার ক্ষমতায় আসতে চলেছে, শুধু সময়ের অপেক্ষা বলে এমনটাই মনে করছেন কি রাজনৈতিক মহল? তবে বিজেপির কার্যকর্তা এবং মণ্ডল নেতারা সরাসরি বরণ করে নিলেন রাজ্য রাজনীতিতেই মুখ্যমন্ত্রীর পদপ্রার্থী হিসেবে শুভেন্দু অধিকারীর নাম। আপনারা দেখছেন TV Sokal YouTube channel. আমাদের চ্যানেলটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন, কমেন্টে আপনাদের মতামত অবশ্যই জানাতে পারেন। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, ফের বহু ভোটার তৃণমূলকে গুড বাই জানিয়ে গোপনে শুভেন্দু অধিকারীর জনসভায় উপস্থিত হয়েছে।